কোটা সংস্কার আন্দোলনে যুক্ত শিক্ষার্থীদের উপর হামলা করে ছাত্রলীগের নেতাকর্মীরা। আজ সোমবার বিকেলে dhaka বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এই ঘটনা ঘটে। dhaka বিশ্ববিদ্যালয়ের বিজয় ৭১ হলের সামনে সংঘর্ষের ঘটনার পর কোটা সংস্কার আন্দোলনের শিক্ষার্থীদের উপর হামলা চালিয়েছেন ছাত্রলীগের নেতাকর্মীরা। হামলায় আন্দোলনকারী শিক্ষার্থীদের অনেকে মারধরের শিকার হয়েছেন। আক্রান্ত শিক্ষার্থীদের মধ্যে ছাত্রীরাও রয়েছেন। সোমবার টিএসসিতে কোটা সংস্কার আন্দোলনে যুক্ত শিক্ষার্থীদের সমাবেশ চলার মধ্যেই বিকেল ৩টার দিকে বিজয় ৭১ হলের সামনে সংঘর্ষের সূচনা হয়। আন্দোলনকারী শিক্ষার্থীদের একটি দল বিজয় ৭১ হলে প্রবেশ করতে গেলে তাদেরকে বাধা দেওয়া হয়। এ নিয়ে ছাত্রলীগ নেতাকর্মীদের সঙ্গে তাদের সংঘর্ষ শুরু হয়। তখন আশপাশের হলগুলোর ছাত্রলীগ নেতাকর্মীরা এসে একজোট হয়ে সংঘর্ষে যোগ দেন। আন্দোলনকারী শিক্ষার্থী ও ছাত্রলীগ নেতাকর্মীরা দুই পাশে অবস্থান নিয়ে কিছুক্ষণ ধাওয়া পাল্টা ধাওয়া এবং ইটপাটকেল নিক্ষেপ চালিয়ে যান। এর মধ্যে আন্দোলনকারী শিক্ষার্থীরা সহায়তা চাইলে টিএসসি থেকে একটি দল সেদিকে যাত্রা করে। মল চত্বরে তাদেরকে বাধা দেন ছাত্রলীগের নেতাকর্মীরা। বিকেল ৩:৩০টার দিকে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ শুরু হয়। ধাওয়া পাল্টা ধাওয়া ও ইটপাটকেল নিক্ষেপের এক পর্যায়ে আন্দোলনকারী শিক্ষার্থীরা উপাচার্যের বাসভবনের সামনের জায়গা থেকে পিছু হটেন। তাদের একদল ফুলার রোড হয়ে এবং আরেক দল স্যার AF Rahman হলের সামনের রাস্তা দিয়ে নীলক্ষেতের দিকে সরে যান। অপরদিকে বিজয় ৭১ হলের সামনে ছাত্রলীগ নেতাকর্মীদের সঙ্গে সংঘর্ষ চালিয়ে আসা শিক্ষার্থীরাও বিকেল ৪টার দিকে পিছু হটেন। শিক্ষার্থীরা যখন পিছু হটছিলেন তখন সামনে যাকে পান তার উপর হামলা চালান ছাত্রলীগের নেতাকর্মীরা। এ সময় অনেক শিক্ষার্থী ছাত্রলীগ নেতাকর্মীদের লাঠির আঘাতে আহত হন। এই ঘটনায় আহত অন্তত ৪ জনকে dhaka মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে। তারা হলেন মাহমুদুল হাসান, ২১শে হলের ইয়াকুব, শহীদুল্লাহ হলের রাকিব ও মাসুদ। মাথায় ইটপাটকেল ও লাঠির আঘাতে আহত হয়েছেন তারা।
ছিন্ন ভিন্ন হয়ে গেল।
দর্শক, উত্তপ্ত অবস্থায় dhaka বিশ্ববিদ্যালয়। আপনাদেরকে আমরা সরাসরি
উত্তাল অবস্থায় dhaka বিশ্ববিদ্যালয়ে এখন আপনারা লক্ষ্য করছেন ইতিমধ্যেই কিন্তু সকলের হাতে প্রায় দেখা যাচ্ছে লাঠি সোটা কিংবা ঢেল নিয়ে তারা ইতিমধ্যেই
কোটা সংস্কার আন্দোলনের শিক্ষার্থীরা
ওই যে
উত্তপ্ত অবস্থায় রয়েছেন dhaka বিশ্ববিদ্যালয়।
লাঠি সোটা শুরু করছে, ইট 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 পাথর মারা শুরু করছে।
আপনাদেরকে আমরা সরাসরি দেখাচ্ছি। শিক্ষার্থীরা মুখোমুখি অবস্থান।
ওই যে ওই যে ওই যে দর্শক, ইট পাটকেল।
বামে বলেন, বামে বলেন। আমরা ব্যাক সাইডে এলাম, এই সাইডটা ব্যাক সাইড। সব এক জায়গায় থাকি, সব এক জায়গায় থাকি।
মিডিয়া একসাথে, মিডিয়া একসাথে। এই ভাই ভাই, মিডিয়া একসাথে থাকবে, মিডিয়া একসাথে থাকবে, মিডিয়া এক জায়গায় থাকবেন। ভাই হেলমেট আপনার কই?
আর আজকে হেলমেট আনা হয় না।
আহারে,
ভুলে।
একজন আহত হয়েছে। হ্যাঁ হ্যাঁ, এই তো। দর্শক, ইতিমধ্যে একজনের আহত আমরা লক্ষ্য করছি। ভাই এখানে এখানে রক্ত, ওই তো আবার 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 ধাওয়া শুরু হয়েছে।